জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন, এক হচ্ছে ব্যস্ত মানুষ, দুই হচ্ছে অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছে ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না, একজন হয়তো বদলে যায়, কিন্তু অন্যজন সেই সম্পর্কটা বোঝা বয়ে বেড়ায় সারা জীবন। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। একতরফা ভালোবাসা এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে শুধু অবহেলাই করে যায়। আবেগ, অনুভূতি, মায়া, এই জিনিসগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আপনাকে অবহেলা করার সুযোগ কমই পাবে। অভিযোগ নেই, আর কখনো থাকবেও না, আছে শুধু মায়া, যা কখনো ভুলবো না। সময়ের সাথে সাথে যদি সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সেখানে ভালোবাসা ছিল না, ছিল শুধু প্রয়োজন। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, ভাঙে তার জন্য যে ওই তৃতীয় ব্যক্তিটাকে প্রশ্রয় দিয়েছে। সত্যিকারের ভালোবাসা তো সে যে ঠান্ডা লাগা কণ্ঠ আর কান্নায় ভারী হওয়া কণ্ঠ বুঝতে পারে। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। জীবনে যত বেশি আঘাত পাবে, তত বেশি মানুষ চিনতে পারবে, আর তত বেশি উন্নতি করতে পারবে। কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। আজকের ভিডিওটা এ পর্যন্তই।